আসসালামু আলাইকুম। আজকে আমরা ফৌজদারি কার্যবিধির যে দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ আছে দুই হাজার পঁচিশ সালের, এটা নিয়ে কথা বলবো। তো এই আইন প্রণয়নের উদ্দেশ্য ছিল যে ব্রিটিশ আমলের যে পুরনো ফৌজদারি আইন যেটা আছে এটাকে আধুনিক করা, এছাড়া মানবিক এবং নাগরিক বান্ধব করা। তো এই ক্ষেত্রে বিচার বিভাগ যে সংস্কার কমিশন আছে কিংবা উচ্চ আদালতের যে পর্যবেক্ষণ এবং বিশেষজ্ঞদের যে মতামত তার ভিত্তিতে মূলত এটা করা হয়েছে। তো আপনারা জানেন এর আগে যে ব্লাস্ট ভার্সেস বাংলাদেশ যে মামলা আছে, এখানে কিন্তু অনেকগুলো, বিশেষ করে এই সংশোধনী সবচেয়ে বেশি এফেক্ট করেছে হচ্ছে অ্যারেস্ট রিলেটেড যে প্রসিডিওর গুলোকে, অ্যারেস্ট এন্ড ডিটেনশন। তো জাস্টিস হামিদুল হক স্যারের যে হচ্ছে ব্লাস্ট ভার্সেস বাংলাদেশ বাংলাদেশ যে মামলাটা ছিল ওটার রেকমেন্ডেশন অনেকটা এফেক্ট করেছে এখানে আমরা বলবো। তো এক্ষেত্রে এটা লক্ষ্য ছিল মেইনলি যে দ্রুত বিচার নিশ্চিত করা, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ডিজিটালাইজেশন সহ মানব যে বত্রিশ ধারায় আমরা দেখবো যে কিছু সংশোধনী আনা হয়েছে। যে আগে হচ্ছে প্রথম শ্রেণীর যে ম্যাজিস্ট্রেট উনি হচ্ছে দশ হাজার টাকা জরিমানা দিতে পারতেন, বর্তমানে ওনাকে পাঁচ লাখ টাকা জরিমানা করার যে ক্ষমতা এটা দেওয়া হয়েছে। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট আগে পাঁচ হাজার টাকা জরিমানা করতে পারতেন, বর্তমানে এটা তিন লাখ। আর এছাড়া তৃতীয় শ্রেণীর যে ম্যাজিস্ট্রেট উনি সর্বোচ্চ দুই হাজার টাকা হচ্ছে জরিমানা করতে পারতেন, বর্তমানে ওনাকে দুই লাখ করা হয়েছে। তো পাঁচ তিন দুই এভাবে মনে রাখলে হবে। আর হুইপিং যেটা ছিল বেত্রাঘাত করা, এটাকে কিন্তু অ্যাবলিশ করা হয়েছে, বর্তমানে হুইপিং এর যে শাস্তি এটা আর দেওয়া যাবে না। তো এটা নিয়ে আমরা দেখবো যে অন্যান্য যে তিনশো পঁচানব্বই এর দিকে ওইদিকে কিছু সেকশন আছে ওগুলোকেও বাদ দেওয়া হয়েছে। তো শুরুতেই আমরা যদি গ্রেপ্তারের যে বিশেষ যে সুরক্ষা আছে গ্রেপ্তার সংক্রান্ত এই সুরক্ষা নিয়ে আলোচনা করি। প্রথমে আমরা দেখবো যে ছেচল্লিশের যে ক নতুন ধারাটা অ্যাড করা হয়েছে, এখানে পরিচয় প্রদর্শন করাকে বাধ্যতামূলক করা হয়েছে। যে গ্রেপ্তারকারী কর্মকর্তা উনি হচ্ছেন দৃশ্যমান আইডি বা নেম প্লেট দেখাবেন। এছাড়া গ্রেপ্তারকৃত যে ব্যক্তি আছে ওনাদেরকে হচ্ছে নিজের যে পরিচয় এটা জানাতে ওনার বাধ্য। এরপরে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ অ্যাড করা হয়েছে মেমোরেন্ডাম অফ অ্যারেস্ট, নির্দিষ্ট একটা ফর্মের কথা বলা আছে। তো এখানে যে পরিবারের যে সদস্য কিংবা ওই স্থানের যে গণ্যমান্য ব্যক্তি আছে তাদের স্বাক্ষর নিতে হবে, আর আসামির হচ্ছে স্বাক্ষর কিংবা আঙ্গুলের ছাপ নিতে হবে। আর আরেকটা জিনিস করতে হবে যে গ্রেফতারের সময়, স্থান এবং কারণ যেটা আছে এই জিনিসগুলো অবশ্যই লিখিত প্রমাণ হিসেবে এখানে অ্যাড করতে হবে। আর এমন যদি হয় যে বাসার বাইরে থেকে কাউকে গ্রেফতার করা হয়েছে, তার বাসস্থল থেকে না, তাহলে পরিবারের যে নিকটজন যাকে আছে তাকে বারো ঘন্টার মধ্যে মানে জানাতে হবে যে কোথা মানে কোন সময় কোন স্থান এবং কোথায় রাখা হবে, এই সকল তথ্য নিকটজন কিংবা মনোনীত যে বন্ধু আছে তাকে জানাতে হবে। এছাড়া কারো যদি চিকিৎসার দরকার হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই অসুস্থতার কোনো প্রমাণ থাকলে চিকিৎসক দ্বারা পরীক্ষা করানো যেতে পারে, আর ওনাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হবে, সার্টিফিকেটও একটা দিতে হবে, আর কোন কারণে এই আঘাতপ্রাপ্ত আছে এটা উল্লেখ করতে হবে। আর সম্ভবত হলে বারো ঘন্টার মধ্যে আত্মীয় কিংবা আইনজীবী যেটা আছে এটা সুযোগ দিতে হবে। যেমন আমাদের সংবিধানে আর্টিকেল থার্টি থ্রিতে কিন্তু আইনজীবীর সাথে সাক্ষাৎ করা একটা ফান্ডামেন্টাল রাইট। তো এরপরে আমরা যদি ছেচল্লিশের খতে আলোচনা করি, এখানে দেখবো যে রেজিস্টার্ড এন্ট্রি যেটা আছে এটা কথা বলা আছে যে গ্রেফতারের কারণ, তারপর অভিযোগকারীর পরিচয়, কাকে খবর দেওয়া হয়েছে সব নথিভুক্ত করতে হবে। আর পরিবারের কেউ যদি চায় এই তথ্য তাকে প্রদান করতে হবে। এছাড়া এটা যেটা আছে এটাকে জেনারেল ডায়েরি যেটা আছে জিডি এন্ট্রি এটা করতে হবে সংশ্লিষ্ট থানায়। আর অন্য থানার যদি টিম গ্রেফতার করে সেক্ষেত্রে মেমো কিন্তু ওই অন্য যে থানার ওসি তাকে কিন্তু দিতে হবে। তো এক্ষেত্রে আহ আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ অ্যাড করা হয়েছে ছেচল্লিশের গ। তো সাপোজ এমন হইলো যে একটা মনোনীত ব্যক্তি সিলেক্ট করতে হবে প্রত্যেকটা জেলায় ন্যূনতম এএসআই পদমর্যাদার নিচে না, এরকম একটা ব্যক্তিকে এই যে অপরাধ যেগুলো আছে এইরকম মানে সাপোজ কর্মকর্তার নাম কিংবা অপরাধের প্রকৃতি এবং যে যে ব্যাপারগুলো আছে এগুলো কালেক্ট করতে হবে। কালেক্ট করে কি করতে হবে, ডিজিটাল যে বোর্ড আছে সম্ভব হলে দৃশ্যমান ভাবে থানায় একটা বোর্ডে রাখতে হবে, অথবা ডিজিটাল ভাবে এই যে জিনিসগুলো আছে এগুলাকে কিন্তু ই করতে হবে। তো স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে দেখবো যে আমরা খুব গুরুত্বপূর্ণ মনোযোগ দেওয়া হয়েছে। একটা হচ্ছে যে এই যে হেফাজতকারী যে কর্মকর্তা আলটিমেটলি গ্রেফতারকৃত ব্যক্তির স্বাস্থ্য সুরক্ষার এবং যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু ওনাকে দেওয়া হয়েছে। আর এছাড়া যদি অসুস্থ বা আঘাতপ্রাপ্ত হয় তাহলে সরকারি চিকিৎসক দ্বারা, আর সরকারি চিকিৎসক না থাকলে নিবন্ধিত কোনো চিকিৎসক দ্বারা পরীক্ষা করতে হবে। আর নারী যদি হন তাহলে সম্ভবত নারী ডাক্তার বা স্বাস্থ্যকর্মী যারা আছে তাদের উপস্থিতিতে পরীক্ষা করতে হবে। আর এই সম্পর্কে একটা সার্টিফিকেট বা রিপোর্ট যেটা আছে এটা কিন্তু মনোনীত মানে আলটিমেটলি গ্রেফতারকৃত ব্যক্তি বা তার মনোনীত কোনো ব্যক্তিকে দেওয়া হবে। আর এমন যদি হয় যে কোনো ব্যক্তি আসলে খুবই গুরুতর মানে অসুস্থ, তাহলে সেক্ষেত্রে ওই হাসপাতাল থেকেই হচ্ছে ভিডিও লিঙ্কের মাধ্যমে হচ্ছে হাজিরা যেটা আছে ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে ওটা করা যাবে। তো একান্নতেও দেখবো যে আমরা একটা কিছু গুরুত্বপূর্ণ একটা অ্যামেন্ডমেন্ট আনা আছে। এখানে মেইনলি দুইটা জব্দ তালিকা করতে হবে। একটা হচ্ছে অপরাধ সংশ্লিষ্ট যে বিষয়বস্তু আছে এগুলো নিয়ে হচ্ছে একটা জব্দ তালিকা করতে হবে। আর অপরাধ সংশ্লিষ্ট অসংশ্লিষ্ট যে জিনিসগুলো আছে, মনে করেন তার পকেটে একটা ফোন আছে যেটা অপরাধে ইউজ করা হয় না কিংবা অন্যান্য ম্যাটেরিয়াল, এটার জন্য একটা পৃথক তালিকা করতে হবে। তো এই যে আলটিমেটলি এই যে তালিকাটা, এটা কিন্তু আলটিমেটলি ওই যে ওনার পরিবারের সদস্য কিংবা নিকটজনকে এই একটা তারিখ এটা মানে আলটিমেটলি একটা কপি হচ্ছে ওনাদের সরবরাহ করতে হবে। আর অন্যান্য যে দ্রব্যাদি যেটা অপরাধ সংশ্লিষ্ট না এগুলা হচ্ছে ফেরত দিয়ে ওই ওনার পরিবারের সদস্যদেরকে দিয়ে দিতে হবে। চুয়ান্ন ধারার ক্ষেত্রে আমরা দেখবো যে এটা সবচেয়ে হচ্ছে আলটিমেটলি আলোচিত একটা ধারার মধ্যে একটা সিআরপিসি তে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে যে বিনা পরোয়ানায় যে গ্রেফতার করা আছে সন্দেহের ভিত্তিতে এখানে। তো এখানে আসলে আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে আমরা দেখবো যে অপরাধ এই ক্ষেত্রে কিন্তু গ্রেফতারগুলা করা যায়। তাহলে যদি এমন হয় যে কোনো ক্ষেত্রে আমরা সাত বছর এর কম বা তার সাজাযোগ্য অভিযোগ হয়, তাহলে এই ক্ষেত্রে মানে অনেকটা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। তো আগে দেখতাম এখানে নয়টা গ্রাউন্ড ছিল, বর্তমানে এখানে এগারোটা গ্রাউন্ডের মতো এখানে এসেছে। তো এখানে আসলে কি কি করা হয়েছে, এই আমরা যদি ইংলিশ ভার্সনটা দেখি, যে এই যে তিনটা আগে ছিল মেইনলি একটা, যে ইংলিশ ভার্সনে যদি আমরা দেখি এই যে তিনটা, যে প্রথমে যদি এমন হয় যে ওই পুলিশ অফিসারের প্রেজেন্সে উপস্থিতিতে কোনো অপরাধ সংগঠন করা হয় তাহলে সেই ক্ষেত্রে গ্রেফতার করতে পারবে। আবার সাত বছরের নিচে যদি কোনো কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে যদি কোনো রিজনেবল কমপ্লেইন কিংবা ক্রেডিবল ইনফরমেশন অথবা রিজনেবল সাসপিশন কিংবা এবং নেসেসিটি এইগুলা যদি দরকার হয় তাহলে কিছু রেকর্ড করে তারপরে গ্রেফতার করতে পারবে। কেমন যে আসলে অপরাধ মানে প্রিভেন্টিং ফার্দার অফেন্স, আবার পুনরায় যেন নতুন অপরাধ না করতে পারে এটা প্রতিরোধ করতে হবে, কিংবা প্রপার ইনভেস্টিগেশন যে যথাযথ তদন্তের জন্য এটা জরুরি, প্রিভেন্টিং এভিডেন্স টেম্পারিং যে যদি এমন হয় যে সাক্ষ্য প্রমাণ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে তাহলে অ্যারেস্ট করতে পারবে, প্রিভেন্টিং ইন্ডুসমেন্ট অথবা থ্রেট যে সাক্ষী যারা আছে তাদেরকে প্রভাবিত করার চেষ্টা কিংবা তাদেরকে হুমকি ধামকি দিতে পারে, আর এটা হচ্ছে এনশিওরিং প্রেজেন্স যে তার আদালতে হাজিরা নিশ্চিতকরণে। এই পাঁচটা কারণে আমরা দেখবো যদি সাত বছরের নিচে কোনো কগনিজেবল অফেন্স সন্দেহ করা হয় তো এই একটা হচ্ছে কমিটেড আর একটা হচ্ছে সাসপিশন, এই ক্ষেত্রে আমরা দেখবো যে তাকে অ্যারেস্ট করতে পারবে উইদাউট ওয়ারেন্ট। তো এক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে আমলযোগ্য অপরাধে গ্রেফতার করুক বা না করুক দুইটার জন্য উভয় ক্ষেত্রে কারণ লিখতে হবে, যে record reasons for both arrest and where arrest is not required for not arresting, যে কেন অ্যারেস্ট করা হলো না। আর সাত বছরের উপরে যদি কোনো কিছু হয় যে suppose seven year or death punishable with death, তাহলে ক্রেডিবল ইনফরমেশন থাকলে শুধুমাত্র রিজন টু বিলিভ থাকলে হবে। এইখানে যে এত যে কন্ডিশন, এই কন্ডিশনগুলো কিন্তু থার্ড যে কেস এখানে দেওয়া নাই। এছাড়া অন্যান্য যে ক্লজ যেগুলো আগে ছিল এগুলো কিন্তু এখনো কন্টিনিউ করা হয়েছে, যেমন ওই যে কারো কাছে যদি হাউস ব্রেকিং ইমপ্লিমেন্ট, যে বাড়ি ভাঙার কোনো যন্ত্র পাওয়া যায়, কিংবা প্রোক্লেমড অফেন্ডার কাউকে অপরাধী হিসাবে ঘোষণা করা হয়েছে, আবার কারো কাছে যদি চুরির কোনো দ্রব্য পাওয়া যায়, possession of stolen property, obstruct police officer, যে পুলিশের কোনো কাজে হচ্ছে বাধা দেয় বা হেফাজত থেকে পলানোর চেষ্টা করে, আবার প্রতিরক্ষা বাহিনী থেকে যদি কেউ ডেজার্ট করে, এটা কিন্তু আমাদের পেনাল কোড অনুযায়ী একটা অফেন্স, তো ডিজার্টার ফ্রম আর্ম ফোর্সেস। আবার বাংলাদেশের এমন যদি হয় এক্সট্রাডিটেবল অ্যাক্ট কমিটেড অ্যাব্রোড, যে বাংলাদেশের বাইরে যদি বাংলাদেশের আইনে আমলযোগ্য অপরাধ কেউ করে থাকে, সাপোজ বাংলাদেশের বাইরে শুধু অপরাধ করছে ব্যাপারটা এরকম না, বাংলাদেশে আমলযোগ্য এরকম একটা অফেন্স কেউ বাইরে করে আসছে, তো সেক্ষেত্রেও তাকে কিন্তু এই ধারায় অ্যারেস্ট করা যেতে পারে। আরেকটা হচ্ছে মুক্তিপ্রাপ্ত আসামি যারা আছে পাঁচশো পঁয়ষট্টি তিন অনুযায়ী তাদেরকে কিছু কিছু অপরাধের ক্ষেত্রে তাদের যে তারা কোথায় আছে, কি কাজ করতেছে, এই ধরনের তথ্য কিন্তু থানায় জানাতে হয় একটা ফর এ সার্টেন পিরিয়ড। তো তারা যদি এই পাঁচশো পঁয়ষট্টির যে নিয়মটা এটা ভঙ্গ করেন তখনও কিন্তু এই যে পরোয়ানা ছাড়া গ্রেফতার করা যেতে পারে। আর আরেকটা হচ্ছে যাকে গ্রেফতার করার জন্য আহ অনুরোধ করা হয়েছে, যদি অন্য কোনো থানা তা কাউকে গ্রেফতার করার জন্য অনুরোধ করে থাকে তাহলে এই ক্ষেত্রে করা যাবে। তবে এই ক্ষেত্রে একটা এক্সপ্লিসিট বার দেওয়া হয়েছে, এই জিনিসটা অনেক সময় মিস ইউজ করা হয়তো। তো সেকশন চুয়ান্নর সাথে আমাদের আমরা যদি দেখি যে ই এর কিন্তু অনেকটা পার্থক্য আছে, যে Special Powers Act preventive detention exercise করা যায় হচ্ছে আর্টিকেল থার্টি থ্রি কনস্টিটিউশনের, আর হচ্ছে স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের আন্ডারে। আর স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের আন্ডারে কিন্তু সেকশন টু এফ এ কিন্তু দেওয়া আছে যে প্রিজুডিশিয়াল অ্যাক্ট কেউ যদি হয় ক্ষতিকর কার্যের জন্য হচ্ছে আমি কাউকে প্রিভেন্টিভ ডিটেনশন করতে পারবো, কিন্তু আমরা চুয়ান্নতে গ্রাউন্ড গুলো আর ক্ষতিকর কার্যের যে গ্রাউন্ড গুলা এটা ডিফারেন্স। তো পুলিশ অনেক সময় এরকম করে যে হচ্ছে কাউকে চুয়ান্ন ধারায় অ্যারেস্ট করে তারপরে হচ্ছে প্রিভেন্টিভ ডিটেনশন দেখায়, এটা সম্ভব না, আলাদা আলাদা গ্রাউন্ড। তো এখানে একদম এক্সপ্লিসিটলি বলে দেওয়া আছে যে প্রিভেন্টিভ ডিটেনশন, যে সন্দেহ বা নিবারণমূলক আটকে, মানে আলটিমেটলি আমরা যদি বলি প্রিভেন্টিভ ডিটেনশনের জন্য চুয়ান্ন ধারা যেটা আছে এটা ব্যবহার করা যাবে না। এরপরে যদি আমরা আলোচনা করি চুয়ান্নর কতে দেখবো যে আমরা একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি শেল। বর্তমানে এটা যে কাউকে যদি ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করা হয় তাহলে গ্রেফতারের কারণ, আমাদের আর্টিকেল থার্টি থ্রিতেও কিন্তু এই রিজনটা আছে যে কাউকে কোন কারণে গ্রেফতার করলাম এই রিজনটা তাকে হান্ড্রেড পার্সেন্ট জানাতে হবে। তো সাতষট্টির কতেও হচ্ছে খুব একটা সুন্দর প্রভিশন অ্যাড করা হয়েছে যে আদালতের তদারকি, এই যে আমরা যে গ্রেফতারের বিভিন্ন প্রভিশনের কথা বললাম, নতুন কিংবা অন্যান্য আরো যে ধারাগুলো আছে, এই ক্ষেত্রে সব নিয়ম মানা হয়েছে কিনা তা আদালত নিজে থেকেই সক্রিয়ভাবে যাচাই করবেন। আর এটা যদি না হয় তাহলে তার বিরুদ্ধে হচ্ছে বিভাগীয় ডিপার্টমেন্টাল প্রসিডিংস নিতে হবে, অথবা এছাড়া যে দণ্ডবিধির দুইশো বিশ ধারায় যে অপরাধের কারণে যে প্রসিডিংস গুলো নেওয়া যেতে পারে, এই ধরনের প্রসিডিংস কিন্তু তার এগেনস্ট অবশ্যই নেওয়া যেতে পারে। এরপরে উনসত্তর এবং সত্তরেও হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে। যেমন সর্বশেষ সিপিসিতে আমরা দেখেছি যে ডিজিটাল ফর্মে নেওয়ার জন্য কিছু অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে। তো সিআরপিসিতেও এরকম করা হয়েছে যে ডিজিটাল সমন যেটা আছে ডিজিটাল সমন জারি করা যেতে পারে। তো প্রচলিত যে পদ্ধতি আছে ওই পদ্ধতির পাশাপাশি এস এম এস, তারপর হচ্ছে ভয়েস কল, এছাড়া ইনস্ট্যান্ট মেসেজিং মেসেজিং যে সার্ভিসগুলো আছে এগুলো, অথবা ইমেইলের মাধ্যমে আমরা দেখবো এই ধরনের মাধ্যমে কিন্তু চাইলে সমন যেটা আছে এটা দেওয়া যাবে। তবে এই ক্ষেত্রে একটা জিনিস যেটা করতে হবে যে প্রেরিত যে কপি, যে কপিটা পাঠানো হবে এটা রেকর্ড সংরক্ষণ করতে হবে। তো এই সংশোধনী ডিজিটাল প্রযুক্তির ব্যবহার বাড়িয়ে বিচার বিভাগ প্রক্রিয়াকে কিন্তু আরো দ্রুত এবং কার্যকর করবে। আর আগে একটা জেন্ডার ডিসক্রিমিনেশন একটা সেকশন ছিল যে আগে শুধুমাত্র সমন হচ্ছে পুরুষকে দেওয়া যাইতো, একটা বাড়ির পুরুষকে দেওয়া যাইতো, সাবালক পুরুষ। তো এই সাবালক পুরুষ শব্দের পরিবর্তে এখন আমরা যে কোনো সাবালক যে সদস্য আছে পরিবারের, এখানে লিঙ্গ নিরপেক্ষভাবে যে কোনো কারোর কাছে এখন যে সমনটা আছে সেটা কিন্তু দেওয়া যেতে পারে। তো এরপরে চুয়ান্ন ধারার পরে যদি আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সেকশনের কথা বলি সেটা হচ্ছে রিমান্ড। তাকে সাতষট্টিতে যদিও রিমান্ডের কথা বলা হয় নাই, তো আলটিমেটলি রিমান্ড মানে হচ্ছে আমরা পুলিশের কাছ কাস্টাডি যদি দেই এটাকে আমরা বলতেছি রিমান্ড। তো এখন রিমান্ডের আগে পনেরো দিনের কথা এখানে বলা ছিল, কিন্তু এটা নিয়ে একটা কনফিউশন ছিল, এই পনেরোটা কি পনেরো দিনটা কি আসলে এক নাগারে পনেরো দিন নাকি আসলে অ্যাজ এ হোল একদম যতবারই আমি সাপোজ সাত দিন দিলাম সাত দিন দিলাম পরে কি আবার সাত দিন দিতে পারবো, এই ধরনের একটা কনফিউশন ছিল। তো কেস লতে অনেক সময় বলা হয়েছিল যে না শুধু মানে সর্বোচ্চ পনেরো দিন একসঙ্গে, মানে মোট পনেরো দিনের বেশি নয়। তো ওইটারই আমরা দেখবো একটা জুডিশিয়াল রেকগনিশন এখানে আলটিমেটলি দেওয়া হয়েছে যে এখন একটা মামলায় পুলিশ হেফাজত মোট পনেরো দিনের বেশি দেওয়া যাবে না। তো অতিরিক্ত হেফাজত যদি দিতে হয় এটা শুধুমাত্র জুডিশিয়াল কাস্টাডি যেটা আছে পুলিশ বাদে অন্যভাবে হচ্ছে জুডিশিয়াল কাস্টাডি দেওয়া যেতে পারে। আর আরো একটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট এখানে আনা হয়েছে যে প্রি এবং পোস্ট দুইটা আমরা দেখবো যে মেডিকেল পরীক্ষার কথা বলা আছে, যে আমি রিমান্ডে দেওয়ার আগেও হচ্ছে তাকে স্বাস্থ্য পরীক্ষা করা নিতে পারি যে তার শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা, অথবা রিমান্ড দেওয়ার পরবর্তীতে সাপোজ রিমান্ডের পরে কনফেশন দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে অপরাধীকে, তো তখন কিন্তু আরেকবার হচ্ছে যদি আমরা মেডিকেল পরীক্ষাটা দিতে পারি। এছাড়া অভিযুক্ত যে ব্যক্তি আছে উনিও কিন্তু রিকোয়েস্ট করতে পারেন যে আমাকে একটা হাসপাতালে একটা চিকিৎসা পরীক্ষা যেটা আছে নির্দিষ্ট দেওয়া হোক। তো এছাড়া আরেকটা হচ্ছে শোন অ্যারেস্টের একটা জিনিস আমরা দেখবো যেখানে করা হয়েছে যে সাপোজ এমন হইতো যে কেউ যদি একটা মামলায় অলরেডি একজন অপরাধী গ্রেফতারকৃত আছেন, এখন সাবসিকুয়েন্টলি উনি তাকে আরেকটা মামলা অ্যাড করা মানে গ্রেফতার দেখানো দরকার, তো পুলিশ সাধারণত সিম্পলি শোন অ্যারেস্ট দেখাইতো। তো এই শো অ্যারেস্ট যেটা আছে এই শো অ্যারেস্টের ক্ষেত্রেও এখন থেকে আদালতের যে অনুমতি, এই আদালতের অনুমতি হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে। তো এই ক্ষেত্রে আসামিকে হাজির করতে হবে, কেস ডায়েরি হচ্ছে যেটা আছে এটা প্রদর্শন করতে হবে, এছাড়া আসামিকে যে রাইট টু হিয়ারিং শোনা শোনার একটা সুযোগ দিতে হবে। তো এই এখন যদি ম্যাজিস্ট্রেট সন্তুষ্ট হন তবেই শুধু অনুমতি দিবেন। আর এখানেও কিন্তু আরেকটা কথা বলা আছে, প্রিভেন্টিভ ডিটেনশনের কারণে বিচারিক হেফাজত দেওয়া যাবে না। এটা কিন্তু একটা এক্সপ্লিসিট বার দেওয়া আছে যে নিবারণমূলক আটকে বিচারিক হেফাজত যেটা আছে এটা নিষিদ্ধ। আর কাউকে যদি বেআইনি আটক করা হয় তাহলে দণ্ডবিধির দুইশো বিশ অনুযায়ী আবার ওই কর্মকর্তার বিরুদ্ধে যেটা আছে এটা কিন্তু অ্যাকশন নেওয়া যাবে। এরপরে আমরা যদি আলোচনা করি যে তদন্তের সময়সীমা, তো একশো তিয়াত্তরের কটা হচ্ছে সিআরপিসির ফার্স্ট অ্যামেন্ডমেন্টে আসছিল যে অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন, যে কমিশনার, এসপি কিংবা সমমান কর্মকর্তা চাইলে তার সাবঅর্ডিনেট অফিসার থেকে ইন্টারিম একটা রিপোর্ট চাইতে পারেন যে আসলে অপরাধের অভিযোগের ভিত্তিতে। তো তখন যদি ওই ইন্টারিম রিপোর্টে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ প্রমাণ না থাকলে ম্যাজিস্ট্রেট বা ট্রাইব্যুনাল তখন ইচ্ছা করলে ওই যে অস্থায়ী একটা ইন্টারিম একটা রিলিজ দেওয়া যেতে পারে যে আসলে আমি কাউকে বর্তমানের জন্য ছেড়ে দিচ্ছি, বাট পুনরায় যদি আবার চূড়ান্ত রিপোর্টে তার বিরুদ্ধে কোনো এভিডেন্স পাওয়া যায় তো তখন কিন্তু আবার প্রসিডিংস নেওয়া যেত। তো এছাড়া এখন সেকেন্ড অ্যামেন্ডমেন্টে আবার অ্যাড করেছে একশো তিয়াত্তরের খ। এই সাধারণত বাংলাদেশে আমরা দেখতেছি যে ক্রিমিনাল প্রসেসটা অনেকটাই দীর্ঘ, তো সিভিলের তুলনায় কিছুটা fast, but that doesn't mean যে এটা অনেক স্মুথ। এর জন্য যেটা হয় যে এই সময়সীমা যেটা আছে ষাট কার্য দিবসের মধ্যে তদন্ত শেষ করতে হবে, এটা এখানে বলা আছে। যদি এমন হয় যে ষাট কার্য দিবসে হচ্ছে আহ শেষ করা যাবে না, তো এই ক্ষেত্রে সময়সীমা যে বৃদ্ধির এটার আবেদন করা যেতে পারে, কোন কারণে করা যাচ্ছে না কিংবা কতদিন সময় যাবে। তো এই ক্ষেত্রে একটা জিনিস হয়তো ওনারা ইন্টেনশনালি অ্যাভয়েড করেছেন যে আসলে যেমন আমরা অন্যান্য লতে দেখি সাধারণত সেকেন্ড টাইমে কতবার বাড়ানো যাবে, ষাট দিনের পরে সাধারণত তিরিশ দিন কিংবা পনেরো দিন বাড়ানো যাবে, এই ধরনের প্রভিশন থাকে। তো সিআরপিসিতে আমরা এই ধরনের কোনো প্রভিশন দেই নাই, এটা দিলে হয়তো বা একটু ভালো হইতো যে আমরা আসলে কতবার সময় বাড়াবো কিংবা তদন্তর চেঞ্জ করব। তো এক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের ভূমিকাটা হবে যে উনি যুক্তিসঙ্গত যে সময়সীমাটা বৃদ্ধি করতে পারবেন, আর যদি ওই তাতেও শেষ না হয় তাহলে লিখিতভাবে বিলম্বিত যে কারণ এটা জানাইতে হবে। আর যদি ওই এক্সটেন্ডেড টাইমেও শেষ করা না যেতে পারে তাহলে তদন্তকারী যে কর্মকর্তা আছে ওনাকে পরিবর্তন করা যেতে পারে। আর ওনার যে এসিআর আছে, বছর শেষে ওনার যে একটা রিপোর্ট দেওয়া হয় ওনার পারফরমেন্সের ভিত্তিতে, ওটার অযোগ্যতা হিসাবে এটা ট্রিট করা হবে। আর অসদাচরণটাকে এসিআর নোটিং করা হবে, আর ওনার বিরুদ্ধে শাস্তিমূলক যে ব্যবস্থা এটার সুপারিশ করা যাবে। তো এটা কিন্তু আলটিমেটলি দেখবো দুইটাই যে একশো তিয়াত্তরের ক একশো খ মিলে এই মিথ্যা বা ভিত্তিহীন মামলায় যে দীর্ঘসূত্রতা কিংবা অযথা আটক এটা কিন্তু কমাবে, মামলা জটটা আশা করতেছি যে অনেকটাই কমে যাবে। তো এছাড়া আহ আরেকটা জিনিস হচ্ছে এমন যদি হয় যে কোনো অভিযুক্ত ব্যক্তি আসলে উনি অভিযুক্ত না হয় ওনাকে সাক্ষী করা যেত, তো তাহলে আলটিমেটলি ওনাকে যে সাক্ষী হিসেবে যে বিবেচনা, এই সাক্ষী হিসেবে বিবেচনা ওনাকে করা যেতে পারে, এখানে কোনো বার নাই। আর আরেকটা জিনিস হচ্ছে গাফিলতি বা ইচ্ছাকৃত বাদ, যে আসলে আহ গাফিলতির কারণে কাউকে ইনক্লুড করা হয় নাই, কিংবা এক মানে আসামি যে আছে তাকে হচ্ছে সাপোজ প্রমাণ সংগ্রহে গাফিলতি করছে, কিংবা আসামি যাকে তাকে সাক্ষী হিসেবে দেওয়া হয়েছে তাকে রিলিজ করার জন্য, অথবা গুরুত্বপূর্ণ সাক্ষীকে কারণ ছাড়া বাদ দেওয়া হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আদালত একটা শাস্তির যে নির্দেশ এটা কিন্তু দিতে পারে। তো সিআর মামলার ক্ষেত্রে আমরা দেখবো একটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে যে আগে শুধুমাত্র সমন দেওয়া হলে ওই ধরনের মামলায় শুধুমাত্র যে খারিজ এটা করা যেত। তো বর্তমানে নালিশি দায়েরকৃত সকল যে সিআর মামলা বাদী যদি অনুপস্থিত থাকেন তাহলে এটা খারি খারিজযোগ্য। আগে আমরা এখানে বলেছি আগে শুধুমাত্র সমনপ্রাপ্ত মামলায় খারিজ করা যেত। তো এই সংশোধনী কিন্তু এই যে নিষ্পত্তির প্রক্রিয়াটাকে আমরা বলতে পারি যে অনেকটাই দ্রুততম করবে, কারণ ওই যে বাদীর অনুপস্থিত না থাকলে মামলা চালিয়ে এটা আসলে দীর্ঘদিন ঝুলিয়ে রেখে। একটা অ্যামেন্ডমেন্ট বর্তমানে এমন হয়েছে যে যদি এমন হয় যে কোনো মামলা মিথ্যা বা হয়রানিমূলক হিসেবে প্রমাণিত হয় তাহলে এই ক্ষেত্রে বিচারকের আগে ছিল মে যে শাস্তি দেওয়াটা যে মিথ্যা, তুচ্ছ কিংবা বিরক্তিকর অভিযোগে আগে এটা ডিসক্রিপশনারি ছিল, কিন্তু বর্তমানে বাধ্যতামূলক বা শ্যাল হয়েছে যে অবশ্যই এই ক্ষেত্রে শাস্তি দিতেই হবে। আর সাধারণভাবে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়ার যে ক্ষমতা এটা কিন্তু আমরা দেখবো এখানে ইনক্লুড করা হয়েছে যে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট উনি দিতে পারবেন। আর এছাড়া তৃতীয় শ্রেণীর যে ম্যাজিস্ট্রেট আছে, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট উনি হচ্ছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত যে জরিমানা এটা দিতে পারবেন। আর পাঁচ হাজার টাকার যদি বেশি ক্ষতিপূরণ কার এগেনস্টে দেওয়ার অর্ডার দেওয়া হয় সেক্ষেত্রে ওনার হচ্ছে আপিল করার যে একটা অধিকার এটা থাকবে। আর সর্বশেষ এর অ্যাডিশনালি ছয় মাসের জেল অথবা দশ এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানার যে আদেশ এটা কিন্তু আদালত চাইলে দিতে পারে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে সামারি ট্রায়ালের ক্ষেত্রে আমরা দেখবো যে অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে যে সংক্ষিপ্ত বিচার পদ্ধতি আমরা আপনারা জানেন এখানে সম্পূর্ণ প্রসেস ফলো করা হয় না। তো আগে হচ্ছে দশ হাজার টাকা মূল্যমানের কোনো জিনিস চুরি হইলে কিংবা আত্মসাৎ হইলে ওটার এগেনস্টে সামারি ট্রায়াল করা যেত। বর্তমানে হচ্ছে পাঁচ লাখ টাকা পর্যন্ত এটাকে করা হয়েছে যে ছোট মানে আলটিমেটলি ছোটখাটো যে অপরাধগুলো আছে এগুলো জানি মানে ম্যাজিস্ট্রেটের আর্থিক যে এখতিয়ার এটা আমরা বাড়িয়ে দিয়েছি যাতে দ্রুত নিষ্পত্তি করা হয়। আর এছাড়া সামারি ট্রায়ালে সাধারণত একদম সাপোজ সেশনস কোর্টের যে একদম এক্সপ্লিসিট এত ডিটেল প্রসিডিওর এটা ফলো করা হয় না, কিংবা জাজমেন্টটাও এতটা লং হয় না। তো এক চার্জ গঠন করে একদম নিষ্পত্তি পর্যন্ত একই বৈঠকে এটা সম্ভব করা যেতে পারে, এটা করা যাবে। এছাড়া অনুপস্থিতি বিচার ক্ষেত্রে আমরা দেখবো যে আগে আসলে অনেক ক্রোক কিংবা হুলিয়া পরোয়ানা অনেক কিছু জারি করতে হতো, যেটা কিন্তু মামলাকে দীর্ঘসূত্রতা মানে আলটিমেটলি করে দিত, অনেক দেরি হইতো। তো বর্তমানে এই এত কিছু না করে জাস্ট একটা বাংলা দৈনিকে, আগে ছিল দুইটা বাংলা দৈনিক, একটা বাংলা দৈনিকে যদি আমরা প্রকাশ করি একটা নোটিশ দিলে এটাই যথেষ্ট হবে। এছাড়া সরকারি যে বিভিন্ন ওয়েবসাইট আছে সরকারি বিভিন্ন ওয়েবসাইটে চাইলে এটা প্রকাশ করা যেতে পারে, যেমন জেলা ও দায়রা জজ আদালতে কিংবা chief judicial magistrate, deputy commissioner, Bangladesh police কিংবা অন্যান্য সরকারি যে কোনো ওয়েবসাইটে এই জিনিসটা প্রকাশ করলে এটাই এনাফ হবে। তো এরপরে আরেকটা হচ্ছে দণ্ডবিধির একশো তেতাল্লিশ নিয়ে একটা অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে, যে মামলা হয়তো এটা আগে আপোষ অযোগ্য ছিল, বর্তমানে এটাকে আপোষযোগ্য করা হয়েছে। তো আদালত এক্ষেত্রে যেটা করতে পারবে যে জেলা লিগ্যাল লিগ্যাল এইড অফিসার কিংবা অন্যান্য যে আদালত কিংবা জেলা লিগ্যাল অফিসার কিংবা ওই পার্টি নিজে কিংবা হচ্ছে অ্যাডভোকেট, এই ওনাদের সহায়তায় আদালত চাইলে এগুলাকে আপোষযোগ্য করতে পারে। আর আদালত এই চুক্তি যদি এটার ফলে যদি কোনো চুক্তি হয় এটা একদম রেকর্ড করে সাক্ষ্য ছাড়াই শর্ত যে, যে শর্তে হচ্ছে ই করা হবে ওই শর্ত বাস্তবায়নের নির্দেশ যেটা আছে এটা দিতে পারে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ আশা আছে, আমরা বলছিলাম বত্রিশে যে বেত্রাঘাত যেটা আছে হুইপিং, এটাকে বর্তমানে অ্যাবলিশ করা হয়েছে। তো এটাকে মেনলি করা হয়েছে আমাদের সংবিধানের দেখবো পঁয়ত্রিশ অনুচ্ছেদের ক্লজ ফাইভে বলা আছে ক্রুয়েল পানিশমেন্ট যেটা আছে, কোনো ব্যক্তিকে যন্ত্রণা দেওয়া যাবে না বা নিষ্ঠুর অমানবিক হেয় প্রতিপন্নকারী দণ্ড বা আচরণ স্বীকার করা যাবে না। তো সাধারণত সকল অপরাধেই কিছুটা হয়তো ফিজিক্যাল জিনিস ইনভলভ হতে পারে, যেমন ডেথ পেনাল্টি দেওয়াটা অনেকটা এটা মনে হতে পারে এটা এগেইনস্টে সাংঘর্ষিক, বাট এক্ষেত্রে আইন বলে দিয়েছে যে আইনে যদি এক্সেপশন অ্যালাউ করে এই ক্ষেত্রে। তো তো সাধারণত এরকম বর্তমান যুগে কাউকে বেত্রাঘাত করাটাকে বর্তমান যে সেন্স অফ ডিসেন্সি আছে এটার সাথে যায় না, এর জন্য এই বেত্রাঘাত যেটা আছে এটাকে সম্পূর্ণরূপে বিলোপ করা হয়েছে। এর জন্য এই যে তিনশো নব্বই থেকে পঁচানব্বই যেটা আছে এগুলাকে রহিত করা হয়েছে। আর তিনশো ছিয়ানব্বই যেটা আছে তিনশো ছিয়ানব্বই কে সংশোধন করে হয়েছে, কারণ তিনশো ছিয়ানব্বই ফাইন অর হুইপিং ছিল, এটাকে হুইপিং যেটা আছে বেত্রাঘাত এটাকে সম্পূর্ণরূপে বিলোপ করা হয়েছে। এরপরে আপিল অযোগ্য যে মামলায় আপিলের ক্ষেত্রে দুইটা ধারায় আমরা দেখব যে সংশোধন করা হয়েছে। একটা হচ্ছে জরিমানার অঙ্ক যদি পঞ্চাশ টাকা হইলে তো এই ক্ষেত্রে আমরা দেখবো যে আপিল যেটা আছে আপিল করা যাইত না। তো বর্তমানে এই সীমাটা বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা করা হয়েছে, যে পাঁচ হাজার টাকার কম জরিমানার ক্ষেত্রে আপিল করা যাবে না। আরেকটা হচ্ছে সামারি ট্রায়ালের ক্ষেত্রে এখানে হচ্ছে দুইশো টাকা জরিমানা করা হলে আগে আপিল করা যেত না, আর বর্তমানে এটাকে বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা করা হয়েছে, যে যদি সংক্ষিপ্ত বিচারে কাউকে পাঁচ হাজার টাকার কম জরিমানা করা হয় সেক্ষেত্রে আপিল করা যাবে না। আচ্ছা, আর শর্তযুক্ত জামিনের ক্ষেত্রে হচ্ছে কিছু চেঞ্জ আনা হয়েছে। আমরা দেখবো যে আসলে কন্ডিশনাল বেল নিয়ে আগে একটা কনফিউশন ছিল যে কাউকে আসলে জামিন দেওয়ার ক্ষেত্রে শর্ত অ্যাড করা যেতে পারে কিনা। যেমন আদালত ইনফরমালি অনেক সময় হচ্ছে সাপোজ বলা হতো যে পাসপোর্ট জমা দেন, এই শর্তে হচ্ছে জামিন পাবেন। তো এই ধরনের জামিনগুলোকে আগে সাধারণত হাইকোর্টে বাতিল করে দেওয়া হতো, যে কারণ আগে শর্ত দেওয়ার যে ক্ষমতা এটা ছিল না সেকশনে। তো আমরা এখন একদম বর্তমানে নতুন যে দুই আছে সাবসেকশন এটা অ্যাড করে বলেছি যে পলায়ন কিংবা সদাচরণ নিশ্চিত করতে ন্যায্য যে যে কোনো শর্ত, যুক্তিসঙ্গত কোনো শর্ত দেওয়া যেতে পারে, যেমন হচ্ছে ডোপ টেস্ট করা, সামাজিক কাজে অংশগ্রহণ, নির্দিষ্ট এলাকা ত্যাগে নিষিদ্ধ নিষেধ, এছাড়া হচ্ছে সদাচরণ বজায় রাখতে কোন এই ধরনের ডিরেকশন দেওয়া যেতে পারে। আর আরেকটা হচ্ছে বন্ড দাখিল করার ক্ষেত্রে আমরা দেখবো যে নতুন একটা সিস্টেম করা হয়েছে যে বর্তমানে একদম অনলাইন সহ কিভাবে বন্ড দেওয়া যেতে পারে। এক্ষেত্রে হচ্ছে আসামি স্বয়ং নিজে আইনজীবীর মাধ্যমে কিংবা অনুমোদিত অনলাইন সিস্টেমে কিন্তু চাইলে বন্ড যেটা আছে এটা জমা দিতে পারবে। তো এই ক্ষেত্রে জামিনদারের যে পরিচয় আছে, জাতীয় পরিচয়পত্র বা সমপর্যায়ের মাধ্যমে ওনার হচ্ছে যে পরিচয়, এটা কিন্তু যাচাই বাধ্যতামূলক করা হয়েছে, যদি কেউ সাপোজ যে মোডে হচ্ছে বন্ড দাখিল করুক না কেন। আর আরেকটা হচ্ছে আমরা দেখবো যে পাঁচশো চল্লিশে যে ব্যক্তিগত হাজিরার ক্ষেত্রে হচ্ছে কিছু রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তো তদন্ত রিপোর্টের শুনানি পর্যন্ত চাইলে জামিনপ্রাপ্ত আসামিকে ব্যক্তিগত, সাপোজ এর আগে মামলা শুরু হলে সাধারণত আসামিকে হচ্ছে হাজিরা দিতেই হইতো, তো এখন আইনজীবীর মাধ্যমে এই যে হাজিরা দেওয়ার যে সিস্টেম, এটা আগে কিছু ক্ষেত্রে আদালত ধারা দুশো পাঁচ অনুযায়ী সুবিধা দিতে পারতো, কিন্তু তা কেবলমাত্র যে মামলা আমলে নেওয়ার পর এটা প্রযোজ্য হইতো। তো এখন কিন্তু এই যে নতুন আলটিমেটলি আমলে নেওয়ার আগে প্রযোজ্য ছিল না, কিন্তু বর্তমানে একদম রিপোর্ট শুনানি পর্যন্ত কিন্তু চাইলে যাকে জামিন দেওয়া হবে ওই আসামিকে চাইলে আইনজীবীর মাধ্যমে আমরা হচ্ছে শুনানির সুযোগ দিতে পারবো। এছাড়া সাক্ষ্য গ্রহণের সময় আমরা দেখতে পারবো যে চাইলে আসামি যদি অনুপস্থিত থাকেও তাহলে আদালতের অনুমতিতে আইনজীবী যে সাক্ষী যারা আছে তাদেরকে জেরা করতে পারবেন। তো আগে অন্তত আমরা দেখবো যে একজন আসামি যে আছে, একজন আসামি হচ্ছে অনুপস্থিত মানে উপস্থিতি বাধ্যতামূলক ছিল। এছাড়া সাক্ষীর খরচ সম্পর্কিত আপনারা জানেন যে আসলে যে সাক্ষীর খরচ সম্পর্কিত যে ব্যাপারগুলা, ওনারা একটা দিন একটা নষ্ট হয়ে যায় কাউকে হচ্ছে যদি আদালতে সাক্ষী দিতে হয়। তো এই ক্ষেত্রে আদালত মানে এটাকে আমরা শিরোনাম যেটা আছে এটাকে পরিবর্তন করে expenses and protection of complainant witnesses and victims এই শব্দটা ইউজ করছি। তো এই ক্ষেত্রে আগে হচ্ছে আলাদা রুলস প্রণয়ন করার একটা ক্ষমতার কথা ছিল, তো তবে বর্তমানেই এখন একদম সরকারি আদেশ আদেশের মাধ্যমেই একদম যাতায়াত বা খরচ যে প্রদান, এটা কিন্তু যে প্রয়োজনীয় যে ব্যবস্থা এটা নেওয়া যাবে। এটা কিন্তু বর্তমান যে প্রক্রিয়া এটাকে অনেকটাই ই করেছে। তো ভিকটিম কিংবা হচ্ছে অন্যান্য যারা সাক্ষী আছেন তাদের সুরক্ষার ব্যবস্থা আমরা স্পেশাল লতে অনেক দেখতে পাই। তো এখন বর্তমানে সিআরপিসি তে এটা অ্যাড করা হয়েছে যে মামলার যে কোনো পর্যায়ে অভিযোগকারী, তথ্যদাতা, ইনফরমেন্ট যে আছে, ভিকটিম কিংবা সাক্ষীর জন্য সুরক্ষা ব্যবস্থা, প্রোটেকশন অর্ডার যেটা আছে কিংবা সুরক্ষা আদেশ, এটা কিন্তু দেওয়া যেতে পারে।
এছাড়া তফসিলে কিছু সংশোধন আনা হয়েছে। আমরা দেখব যে সাপোজ একটু আগে আমরা দেখলাম একশো তেতাল্লিশ ধারাকে আপোষযোগ্য করা হয়েছে, আর এখানে তিনশো পঁচিশ ধারা যেটা ছিল গুরুতর আঘাতের ক্ষেত্রে যদি অস্ত্র ইউজ না করা হইতো তাহলে ওই ক্ষেত্রে এটাকে জামিনযোগ্য ছিল, যার কারণে খুব সহজেই গুরুতর আঘাত হইলেও আসামি সুবিধা পেয়ে যেত। তো বর্তমানে তিনশো পঁচিশকে আমরা জামিন অযোগ্য বা নন বেলেবল করেছি। তো এই ক্ষেত্রে গুরুতর জখমের ক্ষেত্রে এখন অস্ত্র ব্যবহারের যে প্রশ্ন, এটা জামিনের নির্ধারণের ক্ষেত্রে আর নির্ণায়ক না, কারণ সাধারণত যে ক্ষেত্রে বেলেবল অফেন্স ওই ক্ষেত্রে বেল পাওয়াটা হচ্ছে আসামির হচ্ছে অ্যাজ অফ রাইট, একদম অধিকার হিসেবে বিবেচিত হয়। আর নন বেলেবল ক্ষেত্রে কোর্ট ডিসক্রিশনারি পাওয়ার এক্সারসাইজ করতে পারে। তো শেষ পর্যন্ত আমরা যদি এই এটা অনেকটা থিওরিটিক্যাল পারপাস ইম্পর্টেন্ট যে আসলে বিজেএস পরীক্ষা কিংবা বার কাউন্সিল পরীক্ষা এই প্রশ্ন আসতেই পারে যে বলেন যে নতুন যে অ্যামেন্ডমেন্টটা আসছে এটা আসলে কি কি ভাবে আমাদের পজিটিভ ইম্প্যাক্ট রাখতে পারে কিংবা এখানে কি কি জিনিস ইনক্লুড করা যেত। তো এখানে আমরা কিন্তু দেখবো যে জবাবদিহিতা অনেকটা ইনক্রিজ হয়েছে প্রত্যেকটা ধাপে, আর মানবাধিকার সুরক্ষার ক্ষেত্রে একটা বেটার প্রোটেকশন মেকানিজম এনেছে। এছাড়া অনেক ক্ষেত্রে সময়